একটা বানায় দেন ভালো দেখে, আর একটা কালকে খাওয়া যাবে এরকম দেখে।
এতক্ষণ যে ফল মাখানোটা আপনারা দেখতে পেয়েছেন সেটা হচ্ছে মূলত প্যাশন ফ্রুট। এটা বাহিরের দেশে খুব অ্যাভেলেবেল, বাট বাংলাদেশে একটু রেয়ার। আর বাংলাদেশে আমি কেন জানি না এটার নাম আনারকলি বলা হয়। কক্সবাজারেও এই ফলটা আনারকলি হিসেবেই বেশ পরিচিত। বাংলাদেশে খুব কমই দেখা যায় এই ফলটা। আমি যতটুকু জানি এটা শুধুমাত্র বাংলাদেশের কক্সবাজারে পাওয়া যেত। সেদিন হঠাৎ ঢাকায় আমার এই ফলটা চোখে পড়লো, তাও আমার বাসার খুবই কাছে, উত্তরা 7 নম্বর সেক্টরের ওখানে পিএনএস সেন্টারের নিচে একটা লোক বিক্রি করছিল। আমি খুব কৌতূহল বসে ফলটা নিয়েছিলাম। আমার এক্সপেকটেশন অনেক বেশি হাই ছিল, যেহেতু ফেসবুকে, ইউটিউবে এই ফলটা বেশ ভাইরাল হয়েছে। যারা যারা কক্সবাজার যাচ্ছিল তারা সবাই মূলত এই ফলটা খেয়ে ট্রাই করেছে কিংবা ভিডিও পোস্ট করেছে। তো হঠাৎ করেই সেদিন যখন চোখে পড়লো, আর সাত পাঁচ না ভেবে আমি নিয়ে নিয়েছিলাম। তো ওখানে খুবই ক্রাউড ছিল, তাই আমি ওখানে আর টেস্ট করিনি। আমি ওটা নিয়ে একটা রেস্টুরেন্টে চলে যাই। সেখানে বসে যখন খাবারের জন্য অপেক্ষা করছিলাম তখন আমি এই ফলটা ট্রাই করি। আর আমি যতটুকু জানি এই ফলটা পেকে গেলে তারপর খেতে খুব মজা লাগে। আমার সাথে ছোট একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে যে আমাকে লোকটা ইচ্ছাকৃতভাবে কাঁচা ফল দিয়েছে। তো আমি যেহেতু এটা প্রথমবার ট্রাই করেছি তাই আমি খুব বেশি একটা বুঝিনি, কিন্তু সে যখন আমার সামনে কেটে বানাচ্ছিল তখন আমি তাকে বলেছিলাম যে ভাইয়া এটা মনে হয় কাঁচা হবে, কাঁচাটা তো খেতে খুব একটা মজা লাগবে না। উনি বিক্রি করার জন্য আমাকে কাঁচাটাই ধরিয়ে দেয়। আর যেহেতু আমি এর আগে কখনো এটা ট্রাই করিনি তাই আমিও সেটা নিয়ে নিয়েছি। আমার হাই এক্সপেকটেশন একদম লো হয়ে যায়, কারণ এটার টেস্ট আমার কাছে একটুও ভালো লাগেনি, যেহেতু ফলটা কাঁচা ছিল। তবে আমার মনে হয় ফলটা যদি পাকা হতো তাহলে হয়তো খেতে অনেক বেশি মজা হতো। তবে আমি যদি আবারও কখনো পাই অবশ্যই অবশ্যই আমি পাকা ফলটা ট্রাই করব। কাঁচাটা খেতে আমার যেমন লেগেছে আমি সেটাই বলি, কাঁচাটা খেতে আমার মনে হয়েছে যে আমি শশার যে বিচিগুলো থাকে সেটাকেই মরিচ লবণ মাখিয়ে খাচ্ছি। তো আমার কাছে একদমই ভালো লাগেনি, কিন্তু আমার এক্সপেকটেশন এখনও আছে যে যদি আমি পাকা ফল পাই তাহলে অবশ্যই এটা ভালো হবে। তো এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।